আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অশেষ রহমতে আমি ভালো আছি। দুই মাস প্রায় দশ থেকে দশ দিনের কাছাকাছি maybe, I don't but I exactly দশ দিনের কাছাকাছি, দুই মাস দশ দিনের পর আমি ঢাকার বাইরে যাচ্ছি। সেটা তাও হচ্ছে চাঁদপুরের কাছাকাছি কচুয়া। এখানে আমার একটা ট্রেনিং আছে, এইখানে যাইতে হবে এক মাস দুই মাসের মতো ট্রেনিং। তো এই সেটা একটা কোম্পানির আন্ডারে। তারপর বাসে উঠলাম, ওঠার পর পর সাথে সাথে বাস আসলে এক্স্যাক্টলি ওই দিন আমি যখন কুমিল্লা গেছি, যে কোনো বাসে ওঠার আগে মানে যখনই সায়দাবাদে যাই ওখানে কারাগারি, মানে আমাকে উঠাবে, এরপর হচ্ছে মানে যে যাক তাকে উঠানোর জন্য তারা তাড়াতাড়ি লোকাল বাসগুলো উঠেছে। আজকে আমি যাচাই করে তারপর যে বাস এক্স্যাক্টলি কোনো থামে না, কোথাও থামে না, ওই বাসে উঠছি। ওঠার পর সাথে সাথে রওনা দিয়েছি। রওনা দেওয়ার বিশ মিনিট পর পরে, বিশ মিনিট মেবি বিশ মিনিট পর পরে নামাজের জন্য বিরতি হয়েছে, মেবি মাগরিবের নামাজ সেটা হচ্ছে। তো আমি চিন্তা করলাম যে এমন জায়গায় দাঁড়াইছে, ঠিক আছে নামাজের জন্য দাঁড়াইছে, এটা ভালো একটা উদ্যোগ। অনেক বাসে দেখছি দাঁড়ায় না বেশিরভাগই। আল আরাফা বাস আমি যেটাতে আছি এক্স্যাক্টলি এখন বাসে ছিলাম, এটা হচ্ছে আল আরাফা, মোটামুটি বাসে মানে দাঁড়াইছে, তারা বিশ মিনিটের জন্য সময় দিচ্ছে। আমি মনে করি হচ্ছে ভালো কাজ করছে তারা এটা, আর এটা সব বাসে করা দরকার। আর নামাজের জন্য যে কোনো সময় যে জায়গায় যে কোনো জায়গায় নামাজের জন্য দাঁড়ানো দরকার। তারপরে আস্তে আস্তে রাস্তাঘাটের যে অবস্থা, মানে এটা হচ্ছে একটা আমাদের, আমি যে গ্রামে ছিলাম গ্রামের মতো অবস্থা, মানে এটা হচ্ছে মেবি এটা চাঁদপুর জেলার মধ্যে কুচতলি একটা থানা মেবি, এক্স্যাক্টলি আমি আসলে এটা যাচাই করিনি, but this is my first time, it's experience. তো চলে আসলাম আস্তে আস্তে গাড়িতে যখন ওঠার পর পরে যখন গাড়ি চলতেছে রাস্তা দিয়ে যখন আসতেছে তখন ভয়ঙ্কর রাস্তাগুলো দেখা যাচ্ছে, যে একটা রাস্তা মানে যে এটা পুরো গ্রামের অঞ্চল দেখা যাচ্ছে, মানে উত্তরবঙ্গ এই রাস্তা দিয়ে যাচ্ছি নাকি কোথা দিয়ে যাচ্ছি জানি না, বাট খুবই ভয়ঙ্কর রাস্তা দেখা যাচ্ছে। মানে একটু পর পরে নড়াচড়া করতেছে, মানে আমি মোবাইলটা ধরে রাখবো যে ওরকম অবস্থা অনেক গাড়ির মতো, মানে এগুলো রাস্তা একেবারে বাজে রাস্তা অবস্থা। মানে ওদিকে এক্স্যাক্টলি আমি মেবি এটা হচ্ছে পুলিশ সাইড, এটা যদি সিটি হতো তাহলে এই অবস্থা হতো না। তো তারপর হচ্ছে আস্তে আস্তে মানে গাড়ি চলাচল গতি আছে, প্লাস মানে গতি থাকলেও কিছু যে অবস্থা, মানে অন্ধকার রাস্তা, প্লাস হচ্ছে দেন এরপর হচ্ছে একটা জায়গায় নামাইছে মেবি আমাকে, এটা হচ্ছে মেবি তাদের বাস স্ট্যান্ড, তো একটু হোটেলের সামনে নামাই দিয়েছে আমাকে। নামানোর পর পরে আমি দেন ঢুকলাম ওইদিকে, ভিতরে ঢুকলাম ফ্রেশ হওয়ার জন্য, কারণ এদিকে একেবারে কোনো কিছুই নেই, দোকানও একেবারে কম। প্লাস হচ্ছে এই মাত্র এরিয়ার মধ্যে দেখছি একটাই হোটেল আছে, তাও পুরো একেবারে এরিয়ার মধ্যে আমি এরিয়ার মধ্যে পুরো দেখছি যে একটা হোটেলই আছে এখানে, এটাই। এখানে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া মানে একটু নাস্তা করে তারপর আবার রিক্সা, একজন রিক্সা জিজ্ঞেস করছে যে আমি যে জায়গায় যাবো ওনাকে ওই জায়গায় উনি চিনে, উনি নিয়ে যাবে। তারপর ওনার রিক্সা উঠে তো রওনা দিলাম। রওনা দিয়ে ওটাও অনেক। তো এক রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমি যে জায়গায় যাবো উনি উনি চিনে ওই জায়গায়, আমাকে কন্ট্যাক্ট করেছে তাদের সাথে, এই জায়গায় উনি নিয়ে যাবেন। তো এই উনি নিয়ে যাচ্ছে। ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এরিয়ার কী অবস্থা, মানে কোনো ধরনের না আমাদের এরিয়া ভালো, আমরা এরিয়া বাসিন্দা মোটামুটি ভালোই আছে এখানে। বাট উনি আসলে ওনার এরিয়া তো ভালো বলবেই, বাট ওনাকে জিজ্ঞেস করছি আর কি, তো উনি যে আমি চিনি ওইখানে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।